হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমার ছোট্ট সোনার শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে। এখনও ঘুমোচ্ছে, তাই সকালের শুরুতেই ওকে দিয়েই ভিডিও শুরু করলাম। আজকে আমার ছোট্ট সোনার দুই বছর পূর্ণ হয়ে যাবে। কি আমি যে ঘুমোচ্ছে। মা, ও ছোট্ট মা, ও ছোট্ট মা, ওঠো, হ্যাপি বার্থডে। ওঠো সোনা, ওঠো। ওলে বাবালে, ওলে বাবালে, ওঠো। আবার কান্না কিসের? কেন? কি কি কি? জল, জল খাবে? আচ্ছা ঠিক আছে, তা আমি ঘুম থেকে উঠিয়ে নিই ওকে, তারপর আবার দেখা হবে। ওলে বাবলে, ওলে বাবলে। চান টান করে পুরো রেডি হয়ে গেছি। আমার ছোট্ট সোনাকে পায়েস বানিয়ে খাওয়াবো বলে। দেখো গোবিন্দভোগ চালের মধ্যে আমি ঘি আর লবণ মাখিয়ে নিয়েছি, কাজু কিশমিশ এলাচ থেতো করা, তেজপাতা, চিনি আর দুধ ফুটতে দিয়ে দিয়েছি। তো পায়েস করে নেবো, যেহেতু আমরা বাঙালি, তো আমি দেখেছি ছোটোবেলা থেকেই আমার মা পায়েস আগে বানিয়ে দিত, পায়েস আমাকে খাওয়াতো, তারপরে অন্য কিছু খাবার আমরা খেতাম। আর মা, আমি মাকেও দেখেছি যে উনিও আমাকে খাওয়ানোর পর তারপরে কিছু খেত, তার আগে কিছু খেত না। সেহেতু এখন আমি মা হয়ে গেছি, তাই আমিও আমার ছেলেদেরকে তাই করি, আগে পায়েস ওদেরকে খাওয়াই, তারপর অন্য কিছু খাই, আর ওরাও তাই খায়। তো পায়েস আগে আমি বানিয়ে নিই। আমার ছোট্ট সোনা দু বছর পূর্ণ হয়ে যাবে, কত স্মৃতি দু বছরের মধ্যে, ভাবলেই খুব খুব ভালো লাগছে যে আমার ছোট্ট সোনার আজকে জন্মদিন, আজকে একটা গুরুত্বপূর্ণ দিন ওরও আর আমাদেরও জীবনে, যে ও আমাদের কাছে এসেছে। ছোট্ট সোনা, ছোট্ট ছোট্ট হাত, ছোট ছোট পা, হাসি কান্না সব কিছু মিলতাল দিয়ে। তোর জন্য আগে আমি প্রাইস পায়েসটা করে নিই। দুধ ফুটে গেছে, এবার আমি পায়েস বানিয়ে নিই। আমার ছোট্ট সোনাকে এবার আমি চান করিয়ে দেবো। না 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 না, জল উঠো, জল উঠো, জল উঠো, ওঠো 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 ওঠো, শ্যাম্পু করে নাও। হ্যাঁ, শ্যাম্পু করে, শ্যাম্পু করে নাও। আজকে তোমার জন্মদিন, জন্মদিন, জন্মদিন। এদিকে আসো, ভালোভাবে চান করে নাও, চান করে রেডি হতে হবে, পায়েস খাবে। হ্যাঁ, ওরে বাবা, তুমি একাই তো চান করে নিচ্ছ। ওরে বাবারে, আমার ছোট্ট সোনাটা কত কি পারে।
হুম, তো বন্ধুরা আমি আগে চান করিয়ে নিই আমার ছোট্ট সোনাকে। এবার আমি আমার ছোট্ট সোনাকে একটু ড্রেস ট্রেস পরিয়ে রেডি করিয়ে নিচ্ছি। নাও মা, পরে নাও, জামা পরে নাও, জামা পরে নাও। এবার কি করবো, এবার চুল আসলে নি একটু এদিকে তাকাও। হ্যাঁ, চুল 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 চুল। এবার একটু ক্রিম মাখিয়ে নিই, একটু সাজুগুজু করিয়ে দিই। Tick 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 tick. মেঘ ভালো তো দেখি, মেঘ ভালো তো দেখি। হ্যাঁ, মাখো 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 মাখো। উলে বাবালে উলে বাবালে, কত কি পারে আমার ছোট্ট সোনাটা। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এবার টুক পরতে হবে, টুক। এবার একটু টুক পরিয়ে দিই। দেখি দেখি দেখি, এটা ঠাকুরের টুক মা। এই তো পায়েস খাবে তো, নম ঠাকুরের টুক পরিয়ে দিলাম। চলো চলো এবার পায়েস খাবে। এবার আমি আমার ছোট্ট সোনাকে পায়েস খাইয়ে নেবো। তার আগে শঙ্খ বাজিয়ে নিই একটু। হাঁ করে কি দেখছো? নাও এবার একটু দেখি। নাও আগে একটু খেয়ে নাও, হাঁ করো দেখি। এই তো, নাও এবার তুমি নিজে খাও, নিজে খাও। তো পায়েস খাওয়া হয়ে গেল। হুম, অল্প অল্প খাও মা। আচ্ছা, ও পড়ে যাক। তো পায়েস আমি খাইয়ে দিলাম আমার ছোট্ট সোনাকে। ঠিক আছে, খুব ভালো হয়েছে। এবার আমি রান্না করে নেব। আমার ছোট্ট সোনার জন্য আমি কী কী রান্না করছি আজকে। আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা আর সবজি ডাল, যে বাদাম মুগের ডাল আর এই সবজি দিয়ে করবো সবজি ডাল। আর চিংড়ি মাছটা ওর খুবই পছন্দের, সে যে চিংড়ি হোক, ছোটো হোক বড়ই হোক যাই হোক, চিংড়ি মাছটা খুব পছন্দ করে, সেই জন্য চিংড়ি মাছ চিংড়ি মাছের একটা যাই হোক বানিয়ে নেব। মাংস, ডিম আর এটা হচ্ছে টমেটো খেজুরের চাটনি, কিছু কিশমিশ কাজু এ দিয়ে চাটনি। তো ফটাফট আমি রান্নাটাকে করে নিই, তারপর আবার দেখা হবে। এই টেবিলেই কেক কাটবো। তো কেক কাটার আগে ও উঠে বসে আছে। এ হচ্ছে বদমাইশ, একটা দুষ্টু ছেলে। আবার হাসি হচ্ছে তোমার, হাসি হচ্ছে তোমার আজকে হ্যাপি বার্থডে।
তুমি এত বদমাইশি কেন? তুমি এত দুষ্টু কেন? তুমি দুষ্টু না? তুমি একটু হাসো তো দেখি কেমন করে হাসতে পারো। তুমি একটু হাসো না? তুমি দাঁড়িয়ে পড়েছো? এবার একটু হাসো, একটু নাচো তো দেখি ওখানে। ওরে বাবারে, পড়ে যাবে। ঠিক আছে চলো, এবার খাবে, চলো। বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, এবার তুমি খাবে, বসো।
এইভাবে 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 এইভাবে
আরেকটু এগিয়ে আসো, আরেকটু এগিয়ে আসো, এখানে আসো, এখানে বসো, এখানটা বসো। হুম, এবার তুমি খাও।
পাও তুলে দাও, পাও তুলে দাও, এইভাবে দেখো, এইভাবে, হ্যাঁ এই এইভাবে বসো, এইভাবে এইভাবে, হ্যাঁ দেবে দেবে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, জল থাকুক, জল থাকুক, জল থাকুক।
ভালোভাবে বসো, ভালো ভদ্রভাবে বসাও,
নাও এবার বসো, আসো আসো, ভালোভাবে বসো, ভালোভাবে বাবু হয়ে বসো।
এইভাবে বসো, এইভাবে
সব কিছু খাবে তুমি, তোমারই খাবার এইটা, এগুলো সব তোমার খাবার।
সব কিছু খাবে।
বসো বসো। ডিম খাবে? তাই ঠিক আছে, তাই খাবে। এবার মানুষ শঙ্খটা নিয়ে আয় তো একটু। নাও নাও, এবার আসো, একটু খাইয়ে দিয়ে আসো। আসো মা, এনো এনো, বসো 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 বসো, একটু খেতে হয়, বসো। হুম, মানু একটু তুমি খাইয়ে দাও।
হুম, আলো যদি খাইয়ে দিচ্ছি। আসো না,
নাও, বউ খাইয়ে দিচ্ছে।
আসো না,
বাবা তুমি একটু খাইয়ে দাও না।
হুম না না, ওরা খুব পরিষ্কার খাচ্ছে না।
ও ঠিক আছে, না এবার তুমি খাও, তোমার যেটা ভালো লাগে সেটা খাইয়ে দাও,
দাঁড়াও, আমি তোমাকে পায়েস খাওয়াবো, দাঁড়াও।
খাই নাও, ডিম খাও,
দাঁড়াও, তোমাকে একটু
যেটা ভালো লাগে সেটা খাও।
খাও।
ওকে খেতে দে, ওকে খেতে দে।
আরে
ডিম খাবে? ডিমটা দে, ওর হাতে দে,
আর আমি খেয়ে দিচ্ছি, খাও।
ও রাখ, ও খাবে।
দেখো কি করে।
খাও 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 খাও।
আর মিষ্টি খাও, মিষ্টি তুমি।
না ও মিষ্টি খাও, ওর যেটা পছন্দ হয় সেটা খাক তো।
হুম,
জল খাবে? জল খাও। তোমার যেটা যেটা ভালো লাগে তুমি খাও, সব কিছু খাও, সব থেকে একটু একটু করে খাও।
দাদা ডিমটা ভেঙে দেবো? হুম, ছোটই তো বললো।
ভাঙতে হবে না, তুই ওকে দে।
হুম,
না তারপর তোর মাথা ভাঙবে, তুই রাখ।
চলো ভেঙে দেবো। এই যে দাও, ভেঙে দিচ্ছি।
মানে ওর সাথে মজা করছিস কেন?
ই
দেখি তোর,
বকেটও দাও, বকেটও দাও,
আমি খাবো না, আমি খাবো না, থাক।
নে নে খা, খা না, খা, তোর দেশে
দাও।
খা, তোকে দিচ্ছে, খা।
ওটাও তো ভিডিও হয়ে যায়।
হুম, না
নাও নাও, তুমি খাও, তুমি বসে থাকলে হবে নাকি? এত কিছু খাবার তোমাকে খেতে হবে তো একা। নে, তোকে খাইয়ে দিচ্ছি, খা, এটাই তো বড় পাওয়া। ঠিক আছে খাও। তো আস্তে আস্তে আগে খেতে থাকুক আমার ছোট্ট সোনা, তারপর দেখা হবে কেক কাটার সময়।
মাখাই দিচ্ছি দাঁড়াও তোমাকে।
আগেও খেয়ে নিক।
দাদা খাও, একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খাও শোনা, বউ খাও।
মুখে মাখিয়ে দিচ্ছি। আসো না।
কেক কাটার আগে তোমাকে আমি গিফট দিয়ে দিই আমরা। আসো এদিকে আসো, এ নাও তোমার গিফট, নাও, এগুলো সব তোমার গিফট, সব গিফট দাদা দিয়েছে, বউ দিয়েছে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এখানেই রাখো।
আরে এই যে, এই যে আসল গিফট
ওই যে দেখো দাদা তোমার জন্য কি এনেছে দাদা। আই, এগুলো সব তোমার গিফট। হ্যাঁ,
দাও খাওয়াই।
ওকে সরিয়ে দিয়ে তুই চেয়ারে বসলি,
হুম, দেখি আমি তাহলে এইটা খোলা যাক, দেখি তাও।
আর খুলতে হবে না এখন। তুমি আই খাবে এখন? তোমার গিফট পছন্দ হয়েছে? ঠিক আছে,
জামাই একটা কোথায় যাও না মা,
এদিকে আসো। ঠিক আছে ঠিক আছে, আমি খুলে দিচ্ছি, দাঁড়াও। এই যাই, এনো, এই যাই।
এই যে,
ওটা ওটা বকে দাও, ওটা বকে দাও।
বইটা খাবে, তুমি এটা খাও।
এই যে,
ঠিক আছে, তোমার এই সব তোমার, দেখো এই গিফট সব তোমার। হ্যাঁ,
এটা আমার
এগুলো সব তোমার, সব তুমি খাবে, ঠিক আছে? হ্যাঁ তোমার। মানু মানু এ কর, হাতাটা একটু এ করে দে তো।
আগে আই খাই নাও।
ওই তো নিজেই নিয়ে নিচ্ছে, দেখছো? এনো এনো, তোমার কোনটা পছন্দ নাও। ঠিক আছে চলো, ঠিক আছে চলো মানু, এবার কেক কাটা হবে, কেক কাটা হবে, চলো।
ক্যামেরাটা কাজটা do nothing.
Cake নিয়ে আসো, কেক নিয়ে আসো, কেক নিয়ে আসো। দাঁড়াও শোনা, ওইখানে একটু দাঁড়াও, ওখানে দাঁড়াও, তারপরে কেক কাটবে, দাঁড়াও। মানু তাড়াতাড়ি খোল,
হুম,
চারিদিক দিয়ে কাট,
আরে বউ কেকটা দেবেন তো কর।
চারিদিক দিয়ে কাট।
এই তো কেক,
হ্যাঁ ওইভাবেই রাখ, ওইভাবেই রাখ, ওই দিকটা খোল, ওই দিকটা খোল, ওই দিকটা খোল, তাহলে প্যাকেট ফেলে দে।
খুলতে হবে না। এই তো, happy Birthday to you.
হ্যাঁ cake, cake.
দাঁড়াও, এখানটা এই
তুমি এত ব্যস্ত হচ্ছ কেন কেক কাটার জন্য? তুমি এত ব্যস্ত হচ্ছ কেন? এদিকে তাকাও দেখি। ঠিক আছে নাও মানু, যেটা দাও, যাও এবার ভাইকে নিয়ে যাও, যাও মা, যাও যাও, এবার কেক কাটো, যাও ওদিক দিয়ে যাও।
যাও না, বসো না, বসো।
বসে কাটতে পারবে না, দাঁড় করিয়ে কাটতে দে, চেয়ার সরা।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্রথমে ফু দাও, ফু ফু দাও, ফু।
ফু দাও, ফু দাও, নিভিয়ে দাও, নিভিয়ে দাও। এই তো বা, happy birthday to you, happy birthday to you, happy
Happy birthday to you, to you, happy birthday to you Sunu,
Happy
birthday to you Swarnajit,
to you Sunu.
happy birthday to you.
happy birthday to you. নাও নাও নাও, কাটতে দাও, কাটতে দাও, ও কাটুক, ও কাটুক, কাটুক।
যে কেক, আরে
কাটতে দে ওকে, কাটতে দে।
happy birthday to you.
তোরই তো হ্যাপি বার্থডে হয়ে গেল, তুই চুপ কর এবার।
হ্যাঁ কি
তুই কেটে দে, তুই কেটে দে, তুই কাটে দে।
কি কয় কি কয়?
ও কা ও ওর কাটা যাবে না, তুই ধরে কাট, তুই ধরে কাট, তোরই কাটা হয়ে যাবে তাহলে। পাঁচ বছরের আগে কেক কেক কাটানো যাবে না। তুই ধরে থাক যাতে ও একা না কাটে।
এই তো কেটে দিলাম কেক, নাও খাও। দাঁড়াও, নাও খাও, খাও।
খাও তুমি, খাও খাও, ও একা নিজে খাবে, ঠিক আছে খা। মামি একটু তোমায় খাইয়ে দেবো? খাইয়ে দেবো না? তুমি একা খাবে? ঠিক আছে তাহলে খাও, ঠিকভাবে খা।
নাই লাইনে নাই বাবা।
তোমার ছোট্ট সোনার আজকে জন্মদিনের পুরো শেষ পর্যন্ত দেখালাম তোমাদেরকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।
দেবো।
আর আমার ছোট্ট সোনাকে সবাই আশীর্বাদ করো ওর আজকে জন্মদিনে। মা খাচ্ছিস কেন রে? তুমিও বকে মাখিয়ে দাও, তুমিও মাখিয়ে দাও, দাঁড়া দেখি, তুমি একটু বকে মাখাও, কি করে দেখি, দাঁড়াও না, ও তো খেতেই ব্যস্ত। মা মাখিয়ে দাও, বকে মাখিয়ে দাও।
মাখো না, মাখো। এটা মাখানো হলো। ওটা খান না, ওটা খান না,
ঠিক আছে চলো
দাদা লাইন ফ্যান চালা, ফ্যান চালা।
ওটা খান না।
মা, তুমি তুমি এবার সবাইকে একটু টাটা দিয়ে দাও।
টাটা।
হুম টাটা। তো দেখাবে আবার পরের ভিডিওয়ে। টাটা।